আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকেও কিন্তু চলে আসলাম Ebrahim Entertainment এ। দেখি পেজ
Ebrahim Entertainment.
Ebrahim Entertainment পেজে। তো আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের Tarchera vadaima গ্রুপের পরিচালক রাজু ভাইয়া। অসংখ্য ধন্যবাদ। লাইভের সাথে যারা যুক্ত থাকবেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, সাথে থাকবেন।
আচ্ছা, লাইভ শেয়ার করবো সেটা বড় কথা না, কথা হইলে একটাই, এত গরম পড়ছে, কার কাছে কোনো ওষুধ আছে গরম থেকে রক্ষা পাওয়ার মতো? আমার একটু কমেন্টসের মধ্যে জানাবেন। আর যে যেখান থেকে লাইভটা দেখেন অবশ্যই কমেন্টস করবেন যে আসলে কালার মধ্যে দলা, দলার মধ্যে কালা, এর ব্যবস্থাটা কি করা যায়। অন্য কিছু হইলে আমার মানে সব গেল গা, কারণ ওর নিয়ে আমি জেনে যাই হেনে খালি কয় ওই কালা গেল, ওই কালা গেল, ওই কালা গেল, কোনো একটা বেড়াই কয় না যে দলা গেল। এই বেড়ার নিকে পনেরো ষোলোশো টাকার ওষুধপাতি ব্যবহার করতে করতে তাও ইটুকে গিরিজ দিছে, এই দেন হালকা একটু জিলিক দিছে না, ওইটা তাও পনেরোশো টাকা ভাঙ্গে। না বাইরে চিন্তা ভাবনা করতেছি, একজনে ভিউয়ার্স আমার হলো কুষ্টিয়া থেকে কমেন্টসে জানাইছে যে ভাই এর মুখে পুরাপুরি আলকাতরা দিয়ে দুই দিন ভিজাই রাখেন, চামড়া উঠে মোটামুটি ভালো হইতে পারে। তো যাই হোক, উপরে হয়তো সাতজন ভিউয়ার্স আছেন, সবাই একটু লাইভটা শেয়ার করবেন এবং আইডিটাকে ফলো করবেন। এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ চলতেছে, বুঝছেন? কান্দা কান্দা ভাবে বলতেছি, মন মহত সুখে, কারণ আমরা খুব বিপদ আছি। লাইভটা শেয়ার করেন, প্রচুর পরিমাণ শেয়ার করেন, শেয়ার করে মোটামুটি এক দেড়শো লোক আনেন নাকি? হ্যাঁ আনবো কি? যাই হোক, আমরা এমন একটা জায়গায় আছি, আপনি করে জোরে কথা কই আসতেছি না, কারণ আমরা এমন জায়গায় আছি, এই যে আমার এই পাশে আসলে কাজী অফিস, বুঝছেন? কাজী অফিসে এখানে একটা বিশাল একটা ঝামেলা হয়েছে। ঝামেলা হয়েছে হলো কালাসানের নগে একটা মেয়ের রিলেশন ছিল, সেই মেয়ে ডাইরেক্ট কাজী অফিসে আইছে। এটা নিয়ে বিশাল গ্যাঞ্জাম চলতেছে। এই কাজী অফিসে এখন এটা সমাধান করতেছে না, অন্য অন্য দুই একজন লোকজন আছে। মানে আল্লাহ মাহবুব জানে কালাসানের বেতেই সেরি যাবো না এনেই থাকবো, দিশা পাইতেছি না। কত পাঁচশো সাতশো গাড়ি ভাড়া খরচ দিয়ে গেলাম যে সেরি যাও গা, যায় না। তো এক ভাই লেখছে, কালাসান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আরে
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ইনশাল্লাহ ভালো আছি, কিন্তু গরমে তো গুলাইতেছে না, বাইরে যাই।
আসলে থাকা যাবে না,
এর প্রচুর গরমের মধ্যে পড়ছি আমরা দুইজনে। নীরব কোনে গেল গো? বিড়ি আনাইতাম, ধরা ধরা না স্যার। কালাসান ভাই কি অবস্থা আপনাদের? ইনশাল্লাহ ভালো আছি আমরা, আপনারা কি আছেন একটু অবশ্যই মধ্যে কমেন্টসের মধ্যে জানাবেন।
ফেসবুকে ফেসবুকে
আমরা ইনশাল্লাহ বরাবরই ভালো থাকি, কিন্তু আপনারা ভালো থাকেন না, আমাকে ভালো রাখেন না।
লাইভ দিতে কিন্তু ওটা দিকে লাগতাম।
এটা কোন একটা Ebrahim Entertainment? তোমার তো মোবাইল এটা ফেসবুক পেজ। হুম, তো যাই হোক, এটা সবাই ফলো করবেন দয়া করে। এটা রিকোয়েস্ট হলে ফলো করতে সময় লাগে না, আঙ্গুল দিয়ে একটা চাপ দিলেই ফলো হয়ে যায়, বুঝছেন? মানুষের একটা বাচ্চা নিতে সময় লাগে, কিন্তু ফলো নিতে সময় লাগে না। দয়া করে ফলোটা দিবেন, এটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। Thank you so much. আমার দাদা ভাইরা আছেন এগারো জন, আপনাকে জানাই লাখ কোটি শুক্রিয়া। এত গরমকে অনেক গরম পড়ছে তাই না ভাই? গরম পড়ে নাই ভাই, আমি যদি আমার পিছন সাইডটা যাই, গাইমা খালি পেন দিয়ে ঝুল পড়তাছে, মনে হয় যে আপনার হইলো পাতলা ঝুল করে মুরগি রান্ধে না, হেবা ঝুল পড়তাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনাদের? Thank you, thank you so much. Faridpur জেলা থেকে দেখতেছি, ধন্যবাদ আপনাদের। ফরিদপুর না নীরব নড়া? হুম, বাহ বাহ বাহ, অনেক সুন্দর লাগতেছে। ভালোবাসা চাই ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আপনারও ভালোবাসা চাই, আমরাও ভালোবাসা পাই। এনে দাঁড়াও তো, দয়া করে ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের লাইভটা সবাই শেয়ার করবেন। এটা হলো বড় কথা, আপনাদের ভালোবাসা। কারণ হলো আপনারা আছেন বিদায় আমরা আছি। আমার কেউ চিনত না, আপনারা যদি ইউটিউব ফেসবুকে ভিডিও না দেখতেন, কারণ আপনি দোয়ায় তো বসে আপনাদের ভালোবাসায় আমরা বেঁচে আছি। এই যে আমাকে কালাচানও বেঁচে আছে, বুঝছেন? কিন্তু ছেলেটা খুব মনময়, তোর মনটা খুব খারাপ, মনটা খুব খারাপ। এই যে দেখছেন, ওই যে আমি লাস্টে যোগাযোগ করছি, ঢাকাতে ক্রিম আফা আছে, ক্রিম আফার কাছে ফোন করে একটা ক্রিম আমরা আনতে পারি নাই।
হ্যাঁ একটু দেরি হইতাছে তো, ওই যে কোর্টে কাম করতেছে, কাম করতেছে।
আসসালামু আলাইকুম, আল্লাহ পাক।
আলম ভাই
Thank you, thank you, thank you, thank you. অনেক ভালো লাগলো ভাইয়া, আপনার কমেন্টসগুলো অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কমেন্টস।
একটু বিকালে দিকে দেওয়া করলে ভালো হইতো। আমি তো আচ্ছা, আপনি কি শহর নিয়ে যাবেন?
মনে থেকে ভালোবাসা, মনে থেকে ভালোবাসি। অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়েন, আমরা নিয়ে এলাম।
আপনাদের সোনামিয়া কই ভাই? সোনামিয়া সোনামিয়ার বাড়িতে ভাইয়া, আমি গাজীপুর থেকে দেখতেছি। Thank you so much, thank you so much. Sonamia বাইরে দেখতে চাই, আসলে সোনামিয়া ভাই তো এখানে নেই, এখানে আছে আমি আর কালাচান।
অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যারা যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আমি গরিব মানুষ, দয়া করে সবার কাছে একটা request, Kalachan profile page content মনিটাইজেশনটা পাইতাছি না, একটু সবাই একটু শেয়ার দিয়ে দিবেন যাতে
দেখছেন অবস্থা এই বেটা, মানে ওরে কি কইতাম, ওর চিন্তা ভাবনা অন্যরকম, তোরে বুঝে হারতাছি না। তো যাই হোক, উপরে যে সমস্ত বাইরে আছেন সবাই দয়া করে এই আইডি কার্ড ভিডিওটা সবাই শেয়ার করবেন। ফলো দিতে তো বলবেন, এটা রিকোয়েস্ট আপনার কাছে, ফলোটা গ্রুপ করে দিবেন নাকি গো?
হ্যাঁ হ্যাঁ
ফলোটা দিবেন। এই যে আমরা ভালোবাসার মানুষ, আপনার আঙ্গ ভালোবাসার মানুষ, নিয়মিত আমাকে পাওয়াই। কাছেও যদি ধরবার না পারেন, অন্তত মোবাইলের ভিতর দিয়ে একটা আঙ্গুল দিয়ে চেষ্টা করবেন ধরবার নিগে, না গো?
হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক করছি না? ঠিক করছি, ঠিক করছি। নিসাও কত গো? তো যাই হোক ভাই, অনেক খুশি হয়েছিলাম। ভিউয়ার্স হয়েছিল পনেরো জন, কই মাইলো নয় জন, কিন্তু আমি মনে কষ্ট পেলাম ভিউয়ার্স ওর কথা চল্লিশ জন। আপনারা খালি নিজ লাগাইতেছেন, আসলে আপনারা ধান কাটা নিয়ে ব্যস্ত আছেন কিনা জানাবেন।
মনে হয়
আপনারা মনে হয় ধান কাটা নিয়ে ব্যস্ত। দয়া করে যদি শেয়ার দিতেন লোক আরো বেশি হইতো। শেয়ার দেন, বেশি করে শেয়ার দেন। এই যে এত সুন্দর দুইজন মানুষ রয়েছি, কালা কালা সাদা সাদা, আপনাকে পছন্দ হয় না নাকি? ভিডিও বেশি বেশি করে দেখবেন, আপনারা রাগ করে ভিডিও দেন না। গরুটা হেগা গরু আইব নাকি লাইভ দেখে।
কালাচান ভাইয়ের শরীরটা কালো হলেও কি হবে, মনটা অনেক পরিষ্কার।
হ্যাঁ এবারে আপনি যে কইছেন না মনটা খুব পরিষ্কার কালাচান, আপনি তো জানেন না, অন্যকে মিশে একদিন মিশে দেখেন। রাজু ভাই প্লিজ একটু ডায়লগ দেন, তাই নাকি? কি ডায়লগ দিব গো? শুনতে চাই কালাচানের মুখে বলে ডায়লগ শুনতে চাই। বুঝছস কি কালা বেটা?
মধু মধু,
এই কোন মধু? আপনারা এখন কোথায় আছেন ভাই?
রসমালাই রসমালাই,
আমরা এখন কোথায় আছি বলতে আমরা নিজেরা ওই এলাকাটা চিনি না, আমরা ঘুরতে আইছি। হয়তো কিছু দূরাই গেলে চিনতে পারি, এটা অচেনা জায়গায় নামটা কই, আপনি আশেপাশে কোনো দোকান নাই, ও পিছে দোকান আছে কিন্তু এটা শাটারের মধ্যে নাম নাই, কোন জায়গায় আছি? কারণ কারণ আমরা কোন জায়গায় আছি নামটা আমরা কই না কি নিগা, কারণ নামটা কই না, যদি আশেপাশে আপনারা থাইকা থাকুন রিকোয়েস্ট করবেন বেচতে যাওয়ার নিগা, এই জন্য নাম কই না। আবার রান্না বাড়ির এটা ব্যবস্থা আছে, এটা পরিশ্রম করে কোনো লাভ নাই, এই জন্য আমরা ঠিকানাটা দিই না যে আমরা কোন জায়গায় আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছে বিদায় আপনাদের ভালোবাসার জন্য লাইভ আইছি নাকি গো? হ্যাঁ হ্যাঁ, বুক বুকায় শেয়ার দেন। ও আমারে যে কমেন্টস করছে রাজু ভাই আপনার কত বাবা, thank you.
সুন্দর লাগে।
না বাবা না, ওটা করিস না, ওটা আমি এটা দুটা কন্টেন্ট বানিয়ে নই পরে, ওটা যদি তুই খাইয়া হালাস তাহলে ওটা আমার ভিউয়ার্স হবো না, উদ্বোধন করিস না তুই। না তুই যদি খাস তাহলে আমি রোয়া টিফিনকার বাড়িতে নিয়ে আমু। কোন যে একটা কাঁঠাল কিনছি, এই কাঁঠালের রোয়া খাবার নিয়ে মানুষ ধরছে খেপা, রোয়া ভালো হইব না বিচি নিয়ে ছুটকি দেখানো সেই চিন্তায় বাঁচতেছি না আমি। দেখা গেল আমার আড়াইশো।
কদম ফুলের ভালোবাসা।
এ তাই নাকি? হ্যাঁ রে, জীবনে একটা ফুল পাইছিলেন ভাই আপনারা, এই একটা ফুলের ভালোবাসা যে আপনি দিচ্ছেন বুঝছেন, কদম ফুলের ভালোবাসা। আসলে আপনারা জানাই ধন্যবাদ, কারণ এই ফুলের ভালোবাসা আমাকে আজ পর্যন্ত খেয়ে দেয় না, খালি দেয় গোলাপ ফুলের ভালোবাসা, কদমের ভাবটাই আলাদা, হুঙ্গা হুঙ্গা তো আরাম লাগে। হ্যাঁ না আমরা অন্যটা কাম করি বাবা। কান কাটা রহিম ভাই আপনাদের সাথে না ভাই, কান কাটা রহিম ভাই হে কান নিয়ে ব্যস্ত, কানের অপারেশন করছে, কানে এটা কম শুনে হে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাচান ভাই? এ বেটা ভালো আছে, ভালো, সুস্থ, পুরা সুস্থ, কিন্তু মেন্টালি একটু সমস্যা আছে, চিকিৎসা হইতেছে।
কন্টেন্ট মনিটেশন দেয় না,
হুর আবার এই কন্টেন্ট মনিটেশন চিন্তা,
আমার তো দুঃখই একটা।
এটা কথা হইলো তোর সাথে একটু কথা কমছে তোমার নাকি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের গ্রুপ লিডার, আমাদের ওস্তাদ রাজু ভাই, আমাদের পরিচালক, তো তার মুখে অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম আমরা। তো অবশ্যই অবশ্যই আমার লাইভের সাথে যুক্ত থাকবেন। এটা কিন্তু আমাদের পার্সোনাল Ebrahim Entertainment, এই লাইভটা একটু শেয়ার করে দেবেন। শাপলা ফুলের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সোনা ভাই কই, সোনা ভাই কই, সোনা ভাই কিন্তু এখন আমাদের মাঝে নাই। আমি রাজু ভাইয়া আসছি অনেক দূরে একটু বেড়ানোর জন্য। তো এখানে আমরা অনেকেই আছি। তো আমাদের গ্রুপের মধ্যে আমরা দুই দুইজনে আছি আর ক্যামেরাম্যান আমাদের সাথে। তো আমাদের লাইভের সাথে যারা যুক্ত আছেন দেশ দেশের বাইরে প্রবাস থেকে, অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনা আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আপনাদের কিন্তু কিছু বিনোদন দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর আমরা কন্টেন্ট করতেছি। অবশ্যই অবশ্যই কন্টেন্টগুলো সবাই দেখবেন। এবার ঈদে নতুন Comedy দেখতে চাই। হ্যাঁ, ঈদের জন্য নতুন নতুন ভালো ভালো Comedy Comedy আমরা করতেছি। তো অবশ্যই অবশ্যই দেখতে পারেন। ভাই আপনার নাম কি? আমার নাম খোরশেদ আলম।
রাত্রে ব্যবস্থা কিরকম?
রাত্রে চল্লিশ জন পঞ্চাশ জন টেস্ট খাওয়ার পরে ইয়ে না। Vadaima দাদু কই আমার বাড়িতে আছে, কেমন আছেন?
শেষ হয়েছে
কালাসান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক মিস করি আসান আলী ভাইকে, অনেক মিস করি, এবং সাথে রবি চিঙ্কুকে। আসলে তারা তো জানেন যে মারা গিয়েছে, তো তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে।
এমন একটা ঝামেলা, লাইভে যদি ঢুইকে বইয়ে থাকি এতে একজনের চেহারা ওজন দেওয়া হবে।
শাপলা ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ
আবার সেদিনকে আপনি আমি চালাইলাম ভালো,
শাপলা ফুলের ভালোবাসা দেওয়ার জন্য।
কি করে টাকা পয়সা নাই কি?
শিমুল ফুলে নাই রে মধু জ্ঞানী লোকে কয়, তাই তো সে ফুল খাটে না রে দেবতার পূজয়।
এ আব্দুল্লাহ
এইরকমই ভবে আমি বন্ধু ছাড়া হয়েছি, পিরিতি কি জ্বালায় আমি বুঝেছি।
ভালো আছো?
রাজু ভাই আপনি কি
ওই যে একটা কাঁঠাল আছে, কাঁঠালটা উঠা, সেন দিতে সেন দিতে একটা কাঁঠাল, কাঁঠালটা উঠা।
রাজু ভাই আপনি হেভি অভিনয় করতে পারেন। বকুল ফুলের ভালোবাসা নিবেন ভাই, অসংখ্য ধন্যবাদ। কালাসান ভাইয়ের একটা গান শুনতাম, ও গানটা বলে ফেলেছি আপনি করার আগে। ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ। একটু সাপোর্ট করুন, অসংখ্য ধন্যবাদ। লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই। আমরা কিন্তু প্রতিদিন নিয়মিত লাইভ করে থাকি রাত্রে, তো আজকেও কিন্তু রাতে আমরা লাইভ আসবো।
ওইটা এনো কাঁঠাল। গরম লাইভ বাবা আজকে, বুঝছেন? গরম লাইফ হয়তো কাপড় চাপড় থাকতে পারে না থাকতে পারে, আইবেন লাইভে আলসি ব্যাঙ্গ আইবেন, আইলে দেখার ব্যাঙ্গ আমরা কি করতেছি লাইভে। পাঁচটা পাঁচটা আজকে লাইভে, সোজা কথা কি ঠিক আছে না?
শরীরে কাপড় থাকবে না তাই।
কাপড় থাকলে না নাই থাকে, জাঙ্গাটা থাকলে আমার হ্যাঁ একবারে গরম করলাম লাইভ।
ধন্যবাদ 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 আমাদের রাজু ভাইকে। তো সবাই আমাদের লাইভের সাথে যুক্ত থাকবেন, ভালো থাকবেন। হয়েছে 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 হয়েছে। তো
হয়েছে নাকি? কেন নাই নেন নাই গাড়ি ভাড়া তো নেবেন অন্তত। তাহলে আপনি কালকে উনি যাবেন, তাহলে আমরা একুশ হলে নাকি আমি রাত্রে প্রোগ্রামটা করি।
হ্যাঁ, প্রোগ্রামটা করো গেলি কন্টিন বানানো গো, হাওয়াই কম না শৈলে বলে।
অনেক অনেক কবে? কালকে তো দামে পাবনা থেকে ঘুরে হয় নাই, তো রাখবো পরের দিন পার দুই দিন পরে
হ্যাঁ
করে করে
আমরা একটা সাপোর্ট দেবে একুশ হলে কমো, আমরা ডাইরেক্ট কিন্তু দুটা মোটর সাইকেল দাম গা যাই অনেক বাড়ির খাওয়ার বসে আমরা কই আমরা হোটেল থেকে কিনে নিয়ে খামো, কিন্তু সকাল থেকে ফার্স্ট পর্যন্ত আমাদের দেখে আমার সাথে এটা আমাদের কন্টেন্ট তৈরি হবো, ওরা আমাকে নিয়ে যে কটা করে আমরা আমরা ওখানে যে কটা করি, বুঝেছি।
হ্যাঁ, দরকার পরে। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর কন্টেন্ট কেরা কটা নেবো এটি সবল পরে অন্তত ওই ক্যামেরা মেমোরি বড়টা নিয়ে যাবো, কন্টেন্ট অগো ছাড়াই আমি একশো বার নিলাম।
ওটা পরে পরে। হ্যাঁ, কন্টিন ছাড়াই খালি রাজু ভাই যে তালে তালে থাকবো, সেই তালে তালে থাকবো।
একটা মোটর সাইকেল নিবা বুঝছো, তাহলে তুমি একটা পোশাক নিবা। আমি ধরো ওই যে যমুনার সেতু চৈতার পোশাকটা যমুনার সেতু পার হয়ে গেছে, আমি নাড়ি গেছি আমি টোল ভাড়া দিয়ে যাবো, বাই পড়ছে টোল ভাড়া
পোশাকটা কিনি আপনি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি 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 সৌদি পোশাকটা নগে রাখবো নি।
সেতু টোল মানে রিসিপ্ট আজকে ভিডিও করা হবে।
তো বিদায় নেবো নাকি খালি কেটে দেবো?
কে কাটে দেব কে আসুক কাটে দেবে নাকি? তো ভালো থাকেন, সুস্থ থাকেন গাইজ, বুঝছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ দুপুরবেলায় যে আপনারা আইছেন, খুশি হয়েছি আমরা। খিচুড়ির দাওয়াত দিয়ে না ভাই, খিচুড়ি খাই না এমনিতে আমার সমস্যা, আমি ম্যাট্টু খাইতেছি, ম্যাট্টু ফোর মানে চারশো পাওয়ারের, জানেন তো কি খাই ম্যাট্টু। তো সবাই অনুরোধ রইলে আপনারা রাত্রে আইবেন, ওই যে কইলাম উড়া ধরা লাইভ চলবো, দুইটা মেয়েও থাকবো, নাচ গানের আয়োজন আছে, আর সাথে যে কোকা কোলা তুই যে শিলা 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 আসবো। তো আপনারা সবাই থাকবেন, ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। তুমি বিদায় যাও, কালা মানুষের বিদায়টা নিয়ে নাম থাকবে ভাই।